বাংলাদেশের এই শান্তিপূর্ণ পরিবেশকে বিঘ্নিত করার জন্য, ফ্যাসিস্টদের গণহত্যার বিচারকে রুখে দেওয়ার জন্য ইতিমধ্যেই ষড়যন্ত্র শুরু হয়েছে। আমরা জনগণ জুলাই যোদ্ধারা বেঁচে থাকতে এই ষড়যন্ত্র কার্যকর হতে দেব না। আমরা লক্ষ্য করছি প্রশাসনের প্রত্যাশিত ভূমিকা না থাকার কারণে, মামলাগুলিতে ফ্যাসিস্টদেরকে গ্রেপ্তার করা না করার কারণে ফ্যাসিস্টরা কোনো কোনো জায়গায় মাথা চাড়া দিয়ে উঠেছে। আমরা আজকের এই র্যালি পূর্ব সমাবেশে প্রশাসনকে তার কার্যকর ভূমিকা পালন করার আহ্বান জানাচ্ছি। আরো দুঃখ এবং উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে আজকে যেই প্রশাসনটা নিরপেক্ষ থাকার কথা, নিউট্রাল থাকার কথা, যেই প্রশাসন জনগণের পক্ষে কথা বলার কথা, জনগণের শান্তি শৃঙ্খলা নিয়ন্ত্রণ করার কথা, সেই প্রশাসন একটি দলের পিছনে ঘুরে প্রশাসনের অফিসগুলো একটি দলের অফিসে পরিণত করেছে। দুর্নীতি অবাধে চলছে, চাঁদাবাজি অবাধে অবাধে চলছে, লুটপাট অবাধে অবাধে চলছে। প্রশাসনের এসব কোনো মাথা ব্যথা নেই। এসব নিয়ন্ত্রণের জন্য চিহ্নিত দুর্নীতিবাজদেরকে ধরার জন্য প্রশাসন কোনো মাথা ঘামায় না, তারা কোনো সক্রিয় ভূমিকা পালন করে না। এভাবে যদি চলতে থাকে তাহলে আগামী নির্বাচন কেমন নির্বাচন হবে এটা জনগণ ইতিমধ্যেই আশঙ্কায় পড়ে গেছে। আগামী নির্বাচন নিয়ে জনগণ এখন নানা শঙ্কার মধ্যে রয়েছে। এই শঙ্কা যদি দূর করতে হয় তাহলে প্রশাসনকে জনগণের পাশে দাঁড়িয়ে তাদেরকে নির্ভয় দিতে হবে একটি সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন হবে। আজকে আমরা দেখছি একটি দলের মোড়লি পরিপূরকা, দালালির ভূমিকা, দেশকে তালুকদার মনে করার ভূমিকার কারণে আজকে জনগণ কোণঠাসা হয়ে পড়ছে, এটা আমরা দেখছি। আমরা দেখছি এই আসনের প্রতিটি মহল্লায় মহল্লায় একটি দল দাঁড়িপাল্লার সমর্থককে বাধা দিচ্ছে। আজকে আমরা দেখছি আমাদের সামনে যে আপনার ঠাকুরঘাট দেখেছেন, এই ঠাকুরঘাটে গেট লাগানোর ক্ষেত্রে একটি দলের নেতাকর্মীরা বাধা দিয়েছে। আমরা দেখেছি আমাদের চলনায় বিএনপির এক নেতা সেখানে গেট লাগাতে বাধা দিয়েছিল, এখনো জনগণকে বাধা দিয়ে যাচ্ছে। এইভাবে আসনের সর্বত্র সব গ্রামে তারা বাধা দিয়ে যাচ্ছে। আমরা হুঁশিয়ারি উচ্চারণ করতে দিতে চাই, বাধা দিয়ে, হুমকি দিয়ে, ধমক দিয়ে দাঁড়িপাল্লার অগ্রযাত্রা থামানো যাবে না। আজকে দাঁড়িপাল্লা এবং জামাত ইসলামী জনগণ একটা সমর্থক শব্দে পরিণত হয়েছে। দাঁড়িপাল্লার যে জোয়ার উঠেছে, জামাত ইসলামীর যে জোয়ার উঠেছে, এই জোয়ার সাধ্য কিংবা সামর্থ্য কারণে। অতএব কেউ যদি ফ্যাসিবাদী আচরণ করে, এর জবাব জনগণ দিবে ইনশাআল্লাহ। বাংলাদেশে যদি কেউ নতুন করে ফ্যাসিস্ট হতে চায়, তার জবাব এই দেশের জনগণ দিবে ইনশাআল্লাহ। আমরা আজকের এই শান্তিপূর্ণ র্যালি আমাদের এখান থেকে চরসিন্দুর হয়ে আমরা আমাদের আসনে সংক্ষিপ্ত পরিসরে ঘুরে বেড়াবো। হোন্ডাগুলো স্বাভাবিকভাবে চলবে এবং এই কেউ যেন দুর্ঘটনা না ঘটে এটা আমরা খেয়াল রাখবো ইনশাআল্লাহ।